আমার শাশুড়ি আমাকে দেখতে পারে না, শুধু আমার নামে মিথ্যা বলে বেড়ায়। এই জন্য বলেছি আমি অপরাধ করলে আল্লাহ আমার বিচার করবে। উনি তখন বলে আল্লাহ তোমার খালাতো ভাই হয়। এ কথা উনি কি ধরনের পাপ করে? অনেক মূর্খ শাশুড়ি, অনেক মূর্খ শ্বশুর, অনেক মূর্খ বৌমা আমাদের সমাজে আছেন। এ ধরনের মূর্খতা সুলভ আমরা অনেকে বলি। আল্লাহ তাআলা আমাদেরকে হেদায়েত দান করুক। মা বোনদের প্রশ্নগুলো আসে, বেশিরভাগই দেখা যায় তাদের আহাজারি, তাদের কষ্ট, শ্বশুরে কষ্ট দেয়, শাশুড়ি কষ্ট দেয়, স্বামী কষ্ট দেয়, তাদের এই যন্ত্রণাগুলোর কথা তারা আমাদের কাছে তুলে ধরেন। ভাইরা আমার, বাবারা যারা শ্বশুর হয়ে গেছেন, মায়েরা যারা শাশুড়ি হয়ে গেছেন, ভালো করে শুনে রাখেন। পরের ঘরের মেয়ে যখন আপনার ঘরে আসে, এটা অনেক বড় একটা আমানত হয়ে যায়। আপনি তাকে অযথা খোঁচাখুচি করবেন, কষ্ট দিবেন, আঘাত দিবেন, বদদোয়া মুখে দেওয়া লাগবে না। এই যে তার প্রতি জুলুম করেছেন, আপনার জাহান্নামে যাওয়ার জন্য এটাই যথেষ্ট হতে পারে। আপনার নামাজ কালাম কুলাবে না আপনি যদি ওই বৌমার প্রতি জুলুম, অবিচার করেন। অতএব এই সমস্ত অবিচার থেকে বেঁচে থাকবো তো ইনশাআল্লাহ। এই যে আল্লাহ সম্পর্কে যদি এরকম মন্তব্য করে যে আল্লাহ তোমার খালাতো ভাই লাগে, এটা হয় সেটা হয়, এটা আল্লাহর শানে বেয়াদবি, আল্লাহর শানে বেয়াদবি। আল্লাহর শানে এরকম উক্তি করা যায়? আল্লাহ মহান স্রষ্টা, আমরা তার সৃষ্টি, তাকে কারোর ভাই হতে পারে, সেটা হোক বিচ্ছিন্ন আপনার ইয়ে স্বরূপ, তাচ্ছিল্য স্বরূপ, ঠাট্টা বা বিদ্রুপ স্বরূপ, সেটাও বলা জায়েজ নাই। এটা বললে তিনি আল্লাহর কাছে ইস্তেগফার করতে হবে, তওবা করতে হবে। এবং যে বৌমা যিনি প্রশ্ন করেছেন, আপনি লিখেছেন, আপনি বলেছেন আমি অপরাধ করলে আল্লাহ আমার বিচার করবে, না, এরকমও না বলা ভালো। আপনি আল্লাহর কাছে বিচার চেয়ে নিতে যাবেন না। আমরা যদি আল্লাহর কাছে বিচার চাই, আল্লাহ বিচার শুরু করলে আমাদের কারো রক্ষা হবে? কত শত ভুল আমাদের হয়। এই জন্য এভাবে বলবেন না। আপনি বলবেন যে আমার দোষ না মা, আপনি আমাকে যে অভিযোগ দিচ্ছেন সেই অভিযোগে আমি অভিযুক্ত নই বা সে দোষে আমি দোষী নই, এটা আমার নামে আপনি যেটা বলছেন আপনি সত্য বলছেন না। আপনি আল্লাহর শপথ করে কসম করে বলতে পারেন, কিন্তু তাই বলে বিচার চেয়ে নেবেন না নিজের পক্ষে। কথা বলার ক্ষেত্রে আমরা অনেক সময় আল্লাহর সাথে কথা বলা, আল্লাহর শানে কথা বলার যে আদব আছে, এটা আমরা লক্ষ্য করি না। কেউ যদি নিজের স্বার্থ হাসিলের জন্য মহল্লার মুসলিম ভাই ভাইয়ের মধ্যে ঝামেলা বাঁধিয়ে দেয়, তখন তার ব্যাপারে ইসলাম কি বলে? মুসলমানের মধ্যে গন্ডগোল ফাসাদ যে লাগায় দেয়, এ তো মুনাফিক। এর নাম কি? আর মুনাফিকরা হলো জাহান্নামের অতল তলে তাদের ঠিকানা হবে, আল্লাহ তাআলা কোরআনে বলেছেন। মনে রাখবেন, ইমানদারদেরকে আল্লাহ বলেছেন, ইমানদারদের মধ্যে দুটি গ্রুপ যদি গন্ডগোল লাগে, ফাসাদ লাগে, ফাসলিহু বাইনা আখওয়াইকুম, বাইনা আখওয়াইকুম, তাহলে তোমাদের ভাইদের মধ্যে, মুসলমানদের মধ্যে তুমি কি মীমাংসা করো। মিথ্যা কথা বলা কি জায়েজ না না জায়েজ? না জায়েজ। কিন্তু ওই মিথ্যা কথা বলা জায়েজ, বরং অনেক সত্যের চাইতে সরস। যে মিথ্যা কথা শুধু একটু ঘুরিয়ে গাড়িয়ে বলা হলো দুজন মুসলমানের মধ্যে সম্পর্ক ভালো করার জন্য। ধরুন ওনার সাথে ওনার গন্ডগোল লাগছে, আপনি গিয়ে ওনাকে বললেন, ভাই উনি তো আপনার সম্পর্কে অনেক ভালো বলে, কে বলছে উনি আপনার বিরুদ্ধে শত্রুতা করে? অযথাই আপনি এটা বলছেন যায়। আবার ওনার কাছে যায় বলছেন, ভাই ওই লোকটাকে দেখছি আপনার সম্পর্কে বেশ ভালো আন্তরিক সে, অযথাই আপনি বলছেন, বেহুদাই, এটা সে বলে নাই, তারপর আপনি বলছেন। কেন? উদ্দেশ্য তাদের মধ্যে যাতে দূরত্বটা কমানো যায়। তাহলে এই মীমাংসার জন্য যেখানে এই ধরনের কথা বলা পর্যন্ত জায়েজ, সেখানে আপনি দুইজন মুসলমানের মধ্যে গন্ডগোল বাঁধায় দিলেন। এটার মতো জঘন্য অপরাধ আল্লাহর জমিনে আরেকটা হতে পারে না। মীমাংসা করা এটা আবশ্যক, আর অশান্তি করা গুনাহের কথা।